হিমালয় পর্বত থেকে বঙ্গোপসাগর ঘুরে বেড়াই আর ভালো ভালো ছবি তুলে আপনাদের দেখায়। আজ আপনাদের দেখাবো যে GOPRO জলে চোবালে কি হয়, উইদাউট কেস ছাড়া জলের তলায় চোবানো যায়, তারপর ক্যামেরার কি হতে পারে। দেখুন, আপনাদের সেটা লাইভ দেখাবো। সম্পূর্ণ জলের তলায় এখন GOPRO, জল থেকে আমাকে দেখা যাচ্ছে। এরপর জল থেকে চোবানোর পর দেখুন, জল থেকে ওঠার পর GOPRO এখনও রেকর্ড হচ্ছে। অসাধারণ ভিডিও। আর আপনারা এইভাবেই ট্রাই করুন GOPRO উইদাউট কেস ছাড়া জলের মধ্যে কিভাবে ডোবানো যায়।